নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন সকাল সাড়ে ছটা বাজে আর যথারীতি আমি ঘুম থেকে সবেমাত্র উঠেছি আর মাথাটা ওই পাশে করেছি। এটার কোনো ঠিক ঠিকানা থাকে না, এমনটা নয় যে যেদিকে শোবো সেদিকেই সবসময় শুতে হবে। তো কখনো কখনো ওই পাশেও মাথা করি, আবার কখনো কখনো এদিকেও করি, যেদিন যেমন ইচ্ছে হয়। আর তারপরেই তো ঘুম থেকে ওঠার পরে এই ভারী ব্ল্যাঙ্কেটটাকে গোছানো মানেই একটা যুদ্ধ। আর তাছাড়াও এখন অতটাও ঠান্ডা নেই যে ব্ল্যাঙ্কেটটা গায়ে দিতে হবে, তবে আবার ব্ল্যাঙ্কেট গায়ে না দিলেও ভোরবেলার দিকে একটু একটু ঠান্ডা লাগে, তখন মনে হয় যেন ব্ল্যাঙ্কেটটা না হলে হবে না, তখন আবার কাঁথাতে ঠিক পোষাতে চায় না। তো এইসব এখন তো ওয়েদারটা এরকমই চলছে, কখনো গরম কখনো ঠান্ডা, যার জন্য কিন্তু শরীর খারাপ একটু না একটু লেগেই আছে বাচ্চাদের বড়দের। বিছানার চাদর তো অনেকদিন পেতেছি, তাই জন্য আজকে চেঞ্জ করে নিচ্ছি, যদিও সেভাবে নোংরা হয়নি, কেননা এই ঘরটাতে আমি এইবারে খুব একটা ব্যবহার করিনি। তো নিচের ঘরেই বেশিরভাগটা কাটিয়েছি, রাত্রেবেলাও কয়েকদিন আমি ওখানেই শুয়েছিলাম। তবুও ভাবলাম যে অনেকদিন যেহেতু পাতা আছে একটু বদলে ফেলি। প্রথমবারে বিছানার চাদর যখন পাতি তখন যে একটা টান টান একটা স্বচ্ছ ভাব থাকে, তো পরে যতই চাদর টেনে টুনে ঠিক করো না কেন সেই রকম সৌন্দর্যটা কিন্তু আর থাকে না। তো একটা সময় গিয়ে মনে হয় কি যে আর ভালো লাগছে না, এবারে চাদরটা বদলে দিই। আর আমার এই চাদরগুলো অনেক পুরনো হয়ে গেছে, তো কিনবো কিনবো করে কেনাও হচ্ছে না। পূর্ব দিকে রোদটা জানলা দিয়ে যখন পড়ে তখন বেশ ভালো লাগে, আর এরপর যখন পুরোপুরি গরম পড়ে যাবে তখন তো ওই দিকের জানালাটা খুলেই শোবো। তো সকালবেলা উঠলেই যে রোদটা বিছানার মধ্যে ঢুকে যায় সেটা কিন্তু ভীষণ ভালো লাগে আমার। ঘুম থেকে উঠে এই বিছানা চাদর পাল্টানো, বালিশের কভার পাল্টানো, এসব তো অনেকটাই সময় লেগে যায়। আর এখনও যেহেতু নিচে যায়নি, সেক্ষেত্রে শাশুড়ি মা ভাববেন হয়তো বৌমা এখনও ওঠেনি, ঘুমিয়েই রয়েছে। তো এইরকম ধরনের না ছোটোখাটো মিসআন্ডারস্ট্যান্ডিং অনেক সময় হয়ে যায়। আর আমার ক্ষেত্রে তো এখন সম্ভব নয় যে নিচে গিয়ে আমি একবার হাজিরা দিয়ে আসবো যে আমি উঠে পড়েছি। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার বিছানাটাও গোছানো হয়ে গেছে। আর আমার এই ফাঁকা ফাঁকা বিছানা দেখতে বেশ ভালো লাগে, কিন্তু এই যে বিছানার মধ্যে একটা ব্ল্যাঙ্কেট, একটা বড় পাশ বালিশ, সে দুটো যখন রেখে দেবো তখন মনে হয় যেন বিছানাটা যেন একটুখানি ছোট হয়ে গেল। এরপরে নিচে তো অনেকক্ষণ আগে এসে গিয়েছিলাম, সেই সাথে আগে জামা কাপড় ভিজিয়েছি, তারপরে ঘরগুলোও মুছে ফেলেছি, আর তারপরেই তো জামা কাপড়গুলো নিয়ে কাচতেও বসে পড়েছি। অনেকগুলো বেশ জামা কাপড় ছিল, ইচ্ছে করে দুদিন কাচিনি, রোজের কাচা যেন আর ভালো লাগে না, তাই জন্য দুদিন ইচ্ছে করে রেখে দিয়েছিলাম।
সত্যি বলতে রেখে দিয়েই আর কি হবে, সেই তো আমাকেই করতে হবে। তো ভাবলাম যে দুদিন যদি একটুখানি রেস্ট পাওয়া যায় এই কাচা ধোয়াটা থেকে। একটু ডেলি ইউজের যে জামা কাপড়গুলো থাকে সেগুলো সার্ফ দিয়ে কাচার পর যদি একটুখানি কমফোর্ট দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু সেই জামা কাপড়গুলো থেকে সুন্দর একটা গন্ধ বেরোয় এবং গন্ধটা কিন্তু আমাদের জীবনে অনেক একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা হয়তো সেটাকে একটা হালকাভাবেই নিয়ে থাকি অনেক সময়, তবে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরা, একটা সব সময় গন্ধের মধ্যে থাকা, এগুলো কিন্তু লাইফে অনেকটা পজিটিভিটি এনে দেয়। যেহেতু প্রতিদিনকার জামা কাপড় সেই জন্যে খুব বেশি দিই না, একদম সামান্যই দিই, তো সেইটুকুনি গন্ধই কিন্তু জামা কাপড়ে রয়ে যায় আর আমার এটা ভীষণ ভালো লাগে। আর এই তো জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে। আর যেহেতু আজকে অনেক কাচা আমি কেচেছি সেই জন্যে জামা কাপড় কিছুটা আমি উপর দুয়ারে মিলেছি আর কিছুটা ছাদে মিলতে এসেছি, কেননা উপর দুয়ারে সব কটা জামা কাপড় ধরেনি। আর এখানে তো বেশিরভাগ আমার ছেলেরই রয়েছে, আমার তো সেভাবে নেই, কারণ আমারগুলো আমি রোজই ধুয়ে ফেলেছি। সত্যি বলতে এখন তো আর রোদেরও সেরকম সমস্যা নেই এবং আজকের দিনটা যেহেতু শনিবার, তো সোনারও স্কুলে ছুটি আছে, তাই জন্যে কাজেরও আছে, তাড়াহুড়ো না করলেও চলবে, তাই সময় পেয়েছি তো করে ফেললাম। প্রথম প্রথম তো একটা দুটো করে স্ট্রবেরিগুলো পেকেছে, তবে এইবারে কিন্তু একসাথে অনেকগুলো পেকেছে। কিন্তু আজকের দিনটা রেখে এগুলোকে কালকে তুললে বেশি ভালো হবে, কেননা এখনও কিন্তু এগুলো সেরকমভাবে লাল হয়নি, একটু আধটু রং বাকি আছে। তো পুরো যখন লাল হয়ে যায় তখন কিন্তু খেতে বেশি একটু মিষ্টি মিষ্টি লাগে, আমি লক্ষ্য করে দেখেছি। আমার ছেলে যেহেতু খেতে পছন্দ করে আর ও যেহেতু বাচ্চা ছেলে, ও কী করে অনেক আগে আগেই তুলে ফেলে। তো এইবারে বলেছি যে তুমি কিন্তু তুলবে না সময়ের আগে, সময় হলে তবেই তুলবে। আর এই মালবেরি গাছটাতেও পুরো একেবারে ভর্তি হয়ে গেছে, একটা ডালও এমন নেই যেখানে এই ফলটা ধরেনি। এবছর কিন্তু প্রত্যেকটা ডালেই একেবারে ভর্তি হয়ে ফলটি ধরেছে। এই ফলটি কিন্তু অনেকেই চেনে না, এর আগের ভিডিওতেও আপনারা কমেন্ট করে বলেছিলেন। ফলগুলো যদি একসাথে পাকে দেখতে কিন্তু এটা অপূর্ব লাগবে এবং একবার ফল দেওয়ার পর গাছটা কিন্তু পুরো পাতা ফেলে দেয় আর তখন গাছটাকে দেখে মনে হয় যেন গাছটা মরে গেছে, তবে এরকম কোনো কিছুই হয় না, আবারও নতুন পাতা গজায় এবং তার সাথে সাথে ফলও হয়। সময়টা তো এতক্ষণ পার হয়েই গেল, আমার এখনও স্নানও হয়নি। তো ভাবলাম যে এতক্ষণ যখন সময় গেছে আরও একটু না হয় যাক, ছাদটাও বেশ নোংরা হয়ে গেছে, তো ছাদটা একটুখানি ঝাড় দিয়ে নিচ্ছে আর এরপরে একবারে স্নানটাও না হয় সেরে ফেলা যাবে।
সত্যি বলতে সংসারের কাজ করলে একটা একটা করে কিন্তু অনেক কাজ থাকে, আবার যদি ভাবি যে কিছু করব না তাহলে মনে হয় যেন কিছুই কাজ নেই। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গাছগুলিতে কালকে জল দিয়েছি, তাই জন্য আর আজকে জলটা দেওয়ার প্রয়োজন নেই। জল তো এখনও রয়েছে দেখছি, তাই জন্য ছাদটা ঝাড় দিয়ে নিচে চলে যাচ্ছি এবং সেই সাথে স্নানটাও করে নেব ভাবলাম, কিন্তু আবার দেখছি যে জল তুলতে হবে, ট্যাঙ্কিতে জলও প্রায় ফুরিয়েই এসেছে। তো এই যে স্নান করতে যাব যাব ভাবলেও একদমই যেতে পারছি না, কিছু না কিছু একটা না একটা কাজ তো রয়েই যাচ্ছে। একটুখানি বেলা হয়ে গেলে তো আবার জলটা উঠতে চায় না, তবে আজকে তো বেশ অনেকখানি বেলা হয়েছে। তো প্রথমে ভাবছিলাম যে জলটা যদি না ওঠে তাহলে আবার স্নানের সমস্যা হয়ে যাবে। তো দেখলাম যে না, অনেকক্ষণ পর জলটা পড়ছে, তবে একদম আস্তে আস্তে পড়ছে। এই বছর যেন খুব তাড়াতাড়ি জলের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এই সমস্যাটা কিন্তু আমরা গরমকালেই পাই, এখন কিন্তু পাই না, কেননা এখনও তো ঠান্ডার আভাসটা রয়েছে। আর এই সমস্যাটা কিন্তু অনেক দিন ধরেই হচ্ছে, আপনাদেরকে তো বলেইছি। তো জানি না এত তাড়াতাড়ি কেন সমস্যাটা হঠাৎ করে চলে এলো, তবে এরপর যখন প্রপার গরমটা পড়ে যাবে তখন যে কি হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর এই তো জলের বোতলগুলো সমস্ত ভরে ফেলেছি, এবারে আর কোনো কাজ নেই। এবারে জামা কাপড় নিয়ে চলে যাব সোজা বাথরুমে, গিয়ে স্নানটাও সেরে ফেলবো। স্নান সেরে সোজা রান্নাঘরে এসেছি। আর এই যে খানিকটা দুধের সরর জমিয়েছি। অনেক দিন হয়ে গেছে আমি ঘিটা বানাইনি এবং আস্তে আস্তে ঘিটাও কিন্তু শেষের পথেই হয়ে গেছে। শেষের পথে বলতে কি, শেষবার যখন বিরিয়ানি করেছিলাম সেদিন ঘি পুরোপুরি শেষ হয়ে গেছে। তো আবারও বানাবো, আর তাই জন্য সরটা জমাচ্ছি। আর এই তো এখানে একটা দিদিভাই বলেছিলেন পলার ডিজাইনটা দেখবেন, তো সেই জন্যই পলার ডিজাইনটা দেখাচ্ছি। শাঁখা এবং পলা প্রতিদিন যে আমি ব্যবহার করি এটা আমি একটু সরুর মধ্যে বেশি পছন্দ করি, তবে আমার সরু শাঁখাটা বেড়ে যাওয়াতে আমাকে এখন মোটাটাই একটুখানি পরতে হয়। আর এই যে তারপরে বাঁধাকপির যে রেসিপিটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম সেটাই আজকে বানিয়ে নিচ্ছি। তো সকালবেলা ব্রেকফাস্টে এটাই খেয়ে নেব, আর সাথে একটুখানি চাও করে নেব। বেশ অনেক দিন কিন্তু চাটাও খাওয়া হয়নি। খাবারটা বানানো ভীষণই সোজা, সেরকম একটা ঝামেলাও নেই, তবে একটুখানি কঠিন যেটা, সেটা হচ্ছে বাঁধাকপির গা থেকে পাতাগুলোকে ছাড়িয়ে নেওয়া। তো ছাড়াতে ছাড়াতে অনেক সময় কিন্তু পাতাগুলো ছিঁড়ে যাবার চান্সটা বেশি থাকে, তবে আমার ক্ষেত্রে সেভাবে হয়নি, একবারই হয়েছিল।
আর এই তো একটুখানি চাও কিন্তু পাশে নিয়ে নিয়েছি। তো চাটা অনেকদিন পরে খাচ্ছি, বেশ ভালো লাগছে আজকে চাটা খেতে। তাহলে চলুন খাওয়া দাওয়াটাও সেরে ফেলি, আর সেই সাথে আপনাদের থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।